আসসালামু আলাইকুম এভরিওয়ান, ন্যাশনাল কর্পোরেশনের পক্ষ থেকে আমি মোহাম্মদ ফাহাদ হোসেন আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। যারা সাশ্রয়ী মূল্যে রড কিনতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমরা আজকে রডের আপডেটেড নিয়ে আপনাদের কাছে এসেছি। গত ভিডিওতে পোস্ট করার সাথে সাথে অনেক ভাইরা আমাদেরকে কল করেছেন। তাদের মেইন টপিকটাই ছিল হচ্ছে যে রেটটা দিচ্ছি সেটা কি পৌঁছানো রেট কিনা। আমরা সকলের জন্য এই ভিডিওটা বানাচ্ছি, তাই আমরা জানিয়ে দিই যে রেটটা আমরা দিচ্ছি সেই রেটটা হচ্ছে ঢাকার পৌঁছানো রেট, অর্থাৎ ঢাকার মধ্যে যারা অর্ডার করছেন তারা এই রেটে পেয়ে যাচ্ছেন। প্রিয় ভাই, আমার ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে ন্যাশনাল ট্রেড কর্পোরেশন থেকে আপনারা রড নিন, সিমেন্ট নিন, ইট নিন, বালি নিন, আপনাদের বাড়ি নির্মাণাধীন কাজের সকল কাজে আমরা হেল্প করব এবং আমাদের কাছ থেকে নিলে সুনিশ্চিত ভরসা পাচ্ছেন। আমাদের অফিস ঠিকানা হচ্ছে মতিঝিল। আপনারা চাইলে মতিঝিল অফিসে আমাদের সাথে এসে যোগাযোগ করতে পারেন। সুতরাং ভাইরা, আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন এবং আমরা রেগুলার আপনাদের সাথে আছি এবং থাকবো। ন্যাশনাল কর্পোরেশন থেকে আমি মোহাম্মদ ফাহাদ হোসেন আপনাদের কথা দিচ্ছি, আমি সবসময় আপনাদের কাছে থাকবো এবং আমার আমাকে সবসময় আপনারা পাবেন। ভিডিওটা করার মূল উদ্দেশ্যই ছিল এটা। যারা রেট রেট নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা থাকবে। আর হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারটা যে থাকবে সেটাতে অবশ্যই কল দিবেন।